Hey guys, welcome back to my channel, welcome back to Sohini's Vlog. বছর তো শুরু হয়েই গেছে, কিন্তু যেটা এখনও অবধি মেটেনি সেটা গত বছরের প্রবলেম হচ্ছে এই বেডটা। এই বেডটা কিছুতেই আমাকে শান্তি দিচ্ছে না। যখনই শুই আমার পিঠে প্রচণ্ড ব্যথা হয়। দেখাচ্ছি বেডটার কি অবস্থা, অনেক রকম ট্রাই করেছি, তোমরা যে যা বলেছো ট্রাই করেছি। দেখ এই বেডটা এত শক্ত, দেখো ঢুকে যায়। এর মধ্যে আমি বিয়েতে পাওয়া ওই বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, এই বাড়িতে একটা ওই সব কিছু ছিল না, ওই বাড়ি থেকে একটাই পেয়েছিলাম, নিয়ে এসেছি। আর বাকি রয়েছে এই দুটো কম্বল। হ্যাঁ, দুটো কম্বল এই বেডের সাথে আমি সেলাই করে রেখেছি যাতে এদিক ওদিক না হয়ে যায়। তাও শক্ত, মানে পুরো একদম ইটের মতন শক্ত, আমি শুতে পারছি না। তো সেই জন্য ঘুম থেকে উঠেই অনির্বাণ তো অফিস চলে গেছে, আমিও আমার যাবতীয় কাজ করে নিয়েছি। ফোনও করেছিলাম, এর আগেও গেছিলাম ভারত বেডিংয়ে। তো আজকে ভাবছি আজকে একটা গদি নিয়েই আসবো। আমি ওদের ফোন করবো না, আজকে চাই, আজকেই চাই, আমার কালকেও চাই না, পরশুও চাই না, আজকেই চাই। তো আমি যাবো, জাস্ট নিয়ে আসবো, আমি আর পারছি না, আমার আর ভাল লাগছে না এতে শুতে। এই বছরের প্রথম আমার ইয়ে হচ্ছে এইটাকে পাল্টানো, জাস্ট পাল্টে দেওয়া। তো চলো যাই, তার আগে কাজ আছে, মাসকাবাড়িগুলো আনবো, দাদাকে ফোন করব, মুদিখানা দোকান দাদাকে, তো তাকে সব বলে দিই মাসকাবাড়ি কী কী লাগবে না লাগবে। মাস শুরু হয়ে গেছে, সব আসো পেমেন্ট করে দিয়ে তারপর আমি বেরোবো। তো আজকে দিনটা সঙ্গে থাকা, দেখতে থাকো, দেখো কীভাবে এটাকে আমি, এবার ঘটনা হচ্ছে এইটাকে নিয়ে আমি কী করবো, এই গদিটাকে আমি কোথায় পাঠাবো, আর কোনো খাট নেই যেটাতে এইটা ফিট হবে বাড়িতে, এটা একটা চিন্তার বিষয়। চলো হয়ে গেছি রেডি। আজকে আর আমি এই বেডটাকে গোছাবোই না, আমার যত রাগ হয়েছে বেডের ওপরে, আমি আর গোছাবো না। ও এসে যদি বাতিল করা হয় করবে, আর যদি না করা হয় তখন এসে গোছাবো। তার আগে আমি ওর ওপর রাগ করেছি, আমি আর ওকে সাজাবো না। তো চলো আমি এখন বেরোই। এর আগে একদিন দেখে গেছিলাম, তো ওই দিনকে ফাইনাল করতে পারিনি, পছন্দ হয়েছিল।
হ্যাঁ তো
তো আজকে একেবারে আজকেই এমার্জেন্সি আর কি নিয়ে যাব। আচ্ছা, হ্যাঁ, কিং সাইজের কি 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 আছে?
এখান থেকে শুরু করে এত পর্যন্ত আছে,
আচ্ছা, একটু খুলে ইয়ে করে একটু ভালো করে দেখে নি।
এত পর্যন্ত। ফোম ম্যাট্রেস তো তোমার মতো শক্ত নয় এটা, এটা নরম আছে।
খুব নরম না তো যে দেবে যাবে?
না না না, ওগুলো নরম। আমাদের কালো রঙের সব থেকে ভালো, তাহলে বুঝতে পারবে। এইভাবে করো তাহলে বুঝতে পারবে।
আর এই লালগুলোর মধ্যে কি আছে?
আর এটা একটা নিতে পারো, এটা আরও ভালো,
হ্যাঁ ওটাই দেখো, একটা দশে দেখে গেছিলাম লালে, কিন্তু শক্ত তো।
ঠিক আছে? না না,
উমা, শক্ত লাগবে থাকবে, এটা তো উপরের দিকে থাকবে।
এটা বন্ডেড ফোম আছে। হ্যাঁ হ্যাঁ,
এটা কি
দশ হাজার আটশো, এটা বন্ডেড ফোম আছে, এটা ইউজ করে মজা পাবে।
এর ডিসকাউন্ট আছে তো?
হ্যাঁ, এর যা প্রাইস আছে এর উপরে সব ডিসকাউন্ট যাবে।
এটা একটু বার করে দাও। আচ্ছা তুমি একটু বার করো এটা।
এটা হচ্ছে ফ্রন্ট,
হ্যাঁ এটাও তো ভালো।
পরে বলবে যে একটা ভালো গদি দিয়েছো।
হুম, তাই না?
হুম হুম। এগুলো বিয়ে, এগুলো হচ্ছে আমাদের বিয়ে পারপাস বা বাড়ির অনুষ্ঠানের পারপাস, এগুলো বেশি চলে।
চলো তাহলে। ও, এটা বিয়ে পারপাস, মানে খাট, বিয়ের খাটেই আমরা নেবো, কিন্তু যেটা দিয়েছে গদি সেটা ভালো না বলে এটা নেওয়া।
এই যে ফোনটা, ফোনটা ফোনটা দেখলে বুঝতে পারবে এরকম।
আচ্ছা তাহলে পুরোনো গদিটা আমি কি করবো? তোমাদের এখানে ওটা কি নেওয়া যাবে?
দুয়ারেরটার দাম হচ্ছে হ্যাঁ সতেরো হাজার চারশো নিরানব্বই।
তিনশো হচ্ছে তেরো তিনশো, তেরো হাজার তিনশো।
ঠিক আছে, ঠিক আছে, সতেরো four nine nine into twenty four percent তেরো হাজার তিনশো।
বলছি অনলাইনে পেমেন্ট করা যাবে?
হ্যাঁ নিশ্চয়ই হবে, তুমি ওটাই করো। এক পিস চাদর আমি ঠিক আছে।
তেরো তিনশো এমন ঠিক আছে।
এ বাপি, বাপি।
অ্যামাউন্ট ঠিক আছে, আমি পাঠিয়েও দিয়েছি। আওয়াজ হবে কখন? আপনাদের হয়ে গেছে, আসছি তাহলে। হ্যাঁ আসছি, হ্যাঁ হ্যাঁ চলো, নিয়ে নিয়েছি বাবা, চলো গো। এই গদি এত বাজে, মানে জঘন্য গদি।
এই এই ফোমের গদিতে কেউ ঘুমায়?
আরে আমাকে তো কেউ তখন জানাই না, আমি এর আগে কখনো এসব করিনি, বিয়ের আগে একাই গেছি। বলছে যেটা ভালো হবে এটা দিয়ে দিচ্ছে না, হ্যাঁ ঠিক আছে, বিশ্বাস করে নিয়েছিলাম। যা হয় সহজে বিশ্বাস করলে লোককে।
এটা পুরো ফোম, শুধু ফোম, ও পুরো পুরো ফোম, কিছু নেই।
পুরোই ফোম, কিছু নেই, কিছু নেই আর এর। মানে এত ব্যথা হয় যে শোয় সেই জানে যে কি কষ্ট। ওই যতটা পারি এটা আপাতত এই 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 সিস্টেম করা যায়।
কোথায় রাখবো এটা? হ্যাঁ, শীতকাল তো।
হুম
এই দেখেন শুধু ফোম আছে, এই দেখেন হাত দিয়ে শুধু ফোম।
কি হ্যাঁ জানি তো, এটা কাউকে বোঝা শক্ত ইট, এনে শোয়ার থেকে না শোয়া ভালো।
এতে হ্যাঁ, বরঞ্চ এ গদি আপনার অনেক ভালো।
ঠিকই বলেছ।
দুটো পয়সা লাগলে, দুটো পয়সা লাগলেও অনেক ভালো।
ধরবো? দাঁড়া। হুম হ্যাঁ মানে তখন যদি জানতাম, পয়সা তো আমার এমনিই খরচ। তোমার কি মনে হয় প্লাস্টিক অসুবিধা হয় না?
অসুবিধা তো হয়, স্লিপ ফ্লিপ কাটা।
হ্যাঁ একটা অসুবিধা, হ্যাঁ স্লিপ খায়, গদি নিয়ে সরে যায়।
আর তাহলে এটা খুলে দিচ্ছি। হ্যাঁ, আপনার তো কম্বল আছে, কম্বল বিছাবেন নাকি?
হুম না না আর কম্বল বিছাবো না, ওটা তো নরম করার জন্য কম্বল রেখেছিলাম।
ঠিক আছে, আপনি একটা না কভার বানিয়ে নেবেন, ঠিক আছে?
হুম যেটুকুনি হয় সেইটুকুনি। পছন্দ হয়েছে সাজানো ঘর?
হ্যাঁ, ভালো আছে। বাড়ি যে থাকবে ঢাকার জন্য আপনার কাজে লেগে যাবে।
যাক বাবা, thank you. তোমার নামটাই জানা হলো না।
আমার নাম, আমার নাম মনোজ।
মনোজ। হ্যাঁ ব্লগে হাই করে দাও আমার ব্লগে।
হাই।
যাক বাবা, এই গদি অনেক দিনের ইয়ে ছিল, শান্তি হয়েছে। আচ্ছা চলো তোমার ইয়েটা দিয়ে দিই, টাকাটা। কি কি দিয়েছো পর্দার সঙ্গে একবার দেখে নিই তাও। আচ্ছা পেমেন্ট তোর কি গুগল পে ইয়ে আছে না সব ওখানে গিয়ে তো পেমেন্ট করতে হবে? এটা তো মায়ের এগুলো।
ঠিক আছে, আমি চেক করে গিয়ে ওখানে দিয়ে আসছি তাহলে। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, টাটা। চলো একবার দেখে নিই কি কি আছে। এসছি বাজার সারতে, করে নিই, তারপর উপরে গিয়ে ঘরটা সাজাতে হবে। খুব এক্সাইটেড লাগছে। গদ্দি গদ্দি সাজাবো, গদ্দি। হবে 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 হবে। হ্যাঁ, ভালো তো, সব ভালো। ওকে, বনিকে একমাত্র দেখি সারাক্ষণ এইভাবে আমার সাথে কথা বলে, খুব কথা বলে, কিন্তু এই একটা হাতে একটা হাতে কিন্তু ফোন ধরাই থাকে। ওইখানে যে কে থাকে আমি ধরতেই পারলাম না এখনো অবধি ঠিক করে। যাক গে, ওর বিয়ে হলে জানতে পারবো কে। এই যে আমি আসি, এসে এখানেই বসে থাকি, ওই ঠাকুরের মূর্তির মতো। আমার একটা টুল দেবে, আমি বসে থাকবো, সবাই আসবে যাবে, আমি পরে যাবো। লক্ষ্মী।
Two thousand years later.
Two thousand years later আমি এখন এখানেই বসে। তখন থেকে ঝাল টক বুঝিয়ে যাচ্ছে। এই যে আমি কি বাড়ি যাব না? যাব না আমি বাড়ি? হ্যাঁ, আমাকে এখানে বসিয়ে রাখে আর লোকজন আসে, হ্যাঁ তুমি লক্ষ্মী বসো বলে আবার বসেই আছে। অদ্ভুত অদ্ভুত। চলো, স্নান হয়ে গেছে প্রায় আড়াইটে, হ্যাঁ আড়াইটে বেজে গেছে। এবার এটা এখানে সাজাতে গোছাতে হবে, তার আগে ঘরটা পরিষ্কার করতে হবে এবং তারও আগে গিয়ে আমার লাঞ্চটা কমপ্লিট করতে হবে। তো চলো আমি আগে খেয়ে আসি। এখন লাঞ্চটা করে নিই। আর লাঞ্চে আছে এখানে মুড়ি ঘন্ট, কাঁচকলার কোপ্তা, মুসুরির ডাল, আমার শিম দিয়ে ডাল ছিল নিয়ে নিয়েছি, এই যে কাঁচকলার কোপ্তা, সর্ষে পাতা আর মাছের ঝোল। তো চলো খেয়ে নিই। এটা নতুন টেবিল ক্লথ লাগিয়েছি, নতুন ম্যাট।
অনেক বড় না, পছন্দ হয়েছে বলতে অনেক, আমি তো প্রথমে দেখে বললাম খুব সুন্দর, কিন্তু বড় অনেক বড়, মাটির লুটিয়ে যাচ্ছে তাই বললাম।
তোমার পছন্দ হয়নি তো? কি করা যায় বলো তো?
কি করা যাবে আর কিছু করার নেই, কেটে আর করা খুব কষ্ট হয়,
করতে পারবে? আমি তোমায় তাহলে দিয়ে দেবো। ওটা কেটে করে সেলাই করতে পারবে?
সেলাই করতে পারবো কি করে, এগুলো সেলাই করে একটা মুশকিল।
তাহলে
তাহলে দিয়ে আসতে হবে লক্ষণ বাড়ি, তাহলে দরকার নেই, বেঁধে দিলে ভালো তো নাকি, লুটিয়ে যাচ্ছে যে।
তোমার লোটানোর জন্য কিছু প্রবলেম হচ্ছে?
না আমার তো তোমার হাত দিয়ে আমার কি
ব্যাস তাহলেই হলো। আমি হ্যাঁ খাবে, তুমি রাখো।
ওদিকে মুখ দিয়ে আবার এদিকেও হাত ধরে দেখে তাই না?
হ্যাঁ আচ্ছা, এটা কিনেছি আমাদের এসির যে কভারটা, এটা আমি একা এখন পরাতে পারবো না, তো অনির্বাণ আসুক রাত্রিবেলা, দুজনে মিলে একসাথে এটা পরাবো। তো অবশেষে এত কিছুর পরে বিকেল পৌনে পাঁচটার সময় আমার সমস্ত কাজ শেষ হলো। এখন আনন্দ হচ্ছে, মনে হচ্ছে কতক্ষণে আমি আমার এই সুন্দর বিছানায় একটু আরাম করে শোবো। কি আরাম লাগছে, মানে আমার পিঠে শান্তি লাগছে, বিশ্বাস করো, দীর্ঘ এক বছর কষ্ট করার পরে। তোমাদেরকে ধন্যবাদ, তোমরা পাশে ছিলে তাই আমি দুটো পয়সা রোজগার করতে পেরেছি, আর তাই এই বেডটা কিনে আরাম করে শুতে পেরেছি। Thank you, love you all. একটু ঘুমিয়ে পড়েছিলাম, অনির্বাণ বললো তুমি একটু শো, তো আমার একটু চোখ লেগে গেছিলো। আমি তো ঘুমোলে এমনি ঘুমোতে পারি না, আমার অনেক কিছু লাগে না, অনেক কিছু না, আমার গল্প পড়ে নয় শুনে ঘুম আসে না, তো আমার ঘুম আসে না। তো আমি সানডে সাসপেন্স চালাই বা গপ্প মিলের ঠিকের কোনো একটা গল্প চালিয়ে, এই দুটো চ্যানেল ছাড়া আমার গল্প শুনতে ভালো লাগে না। অনেক অনেক চ্যানেল আছে যাদের গল্প পাঠ হয়, আমার কারোরটা ভালো লাগে না, খালি এই দুটো চ্যানেলে গল্প শুনেই আমি ঘুমোতে পারি। বেশ গল্পটা শুনতে শুনতে আমি গল্পর মধ্যে ঢুকে গিয়ে একটা স্বপ্ন দেখি, আর আমার স্বপ্ন না দেখলে আমার ঘুমই হয় না। তোমরা জানো না, এটা কাদের সাথে আমাকে একটু কমেন্টে জানিও যে স্বপ্ন দেখি আর রীতিমতো পরের দিন অবধি আমার সেই স্বপ্নটা মনে থাকে। আমি আবার ভাবি এপিসোড নাম্বার টু, মানে ওটাকে টেনে নিয়ে গিয়ে এই এই আজকে রাতে দেখবো, কালকে কি দেখেছিলাম, আমার সব মনে থাকে, কি জানি কেন। এটা অবশ্যই আমি ফিলোসফি পড়তে গিয়ে দেখেছি এটা সাইকোলজিক্যাল একটা ব্যাপার আছে। যাই হোক চলো, বাসনা দিয়ে আজকে আসেনি, কারণ ছেলেকে স্কুলে অন্য স্কুলে ভর্তি করতে গিয়ে একটা প্রবলেম হওয়াতে তো সেই কারণে আসতে পারেনি। এখন যাই নিচে, রান্না কতদূর কি আছে জানি না। আর দেখো কি সুন্দর লাগছে আমার আমার বেডু, নরম বেডু। বাবা আগেরটা কি শক্ত ছিল না, এরম এরম দাম দাম করে মারতাম, আর এটা বেশ নরম দেখো। যাই হোক চলো নিচে যাওয়া যাক। অনির্বাণ এখনও জানে না আমি এটা করে ফেলেছি, অফিস থেকে আসলেও পুরো একদম সারপ্রাইজড হয়ে যাবে। যাওয়া যাক, ভাল লাগছে না, নিজেই করেছি নিজেই বলছি।
যাই নিচে গিয়ে একটু এই মাছের ঝোল করি পেঁয়াজ দিয়ে। আর মাছটা অনেক দিন ফ্রিজে ছিল, সেই জন্য ভাবলাম পেঁয়াজ দিয়েই করি। তো আলুগুলো ভেজে নিচ্ছি। আর এরপরে একটা বাটিতে সমস্ত মশলা নিয়ে, তোমরা জানো ওরকমভাবেই আর কি আমি করি, মশলাগুলো গুলে নিয়েছি আর পেঁয়াজটা, লঙ্কাটা আর কালো জিরে ফোড়ন দিয়ে হালকা ভেজে নিয়েছি। আর কদিন আগে যেহেতু বিরিয়ানি করেছিলাম সেই জন্য মশলা বাটা একটা বাটিতে রেখে দিয়েছিলাম, যেটুকুনি এক্সট্রা ছিল সেখান থেকে এইটুকুনি পরিমাণে দু চামচ আমি মশলা এখানে অ্যাড করেছি। এটার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো সবই একসাথে বাটা আছে। এটা এরকম অল্প পরিমাণে দিয়ে একটু কষিয়ে নেব এবং তারপরে ওই বাটিতে গোলা মশলাগুলো এর মধ্যে অ্যাড করব। বিরিয়ানি রান্নার সময় বলেছিলাম যে ওখানে কাঁচা টমেটো ছিল, পাকা টমেটো ছিল না, তাই জন্য লাল হয়নি এখানটা। আর এখানে মশলাগুলো দিয়ে দিয়েছি, এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো এইগুলো দেওয়া রয়েছে। কেউ চাইলে এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিতে পারো। এবার ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে গেল। নুন মিষ্টি স্বাদ মতো দিয়েই তৈরি হয়ে গেল মাছের ঝোল।
না না, আমার মাইনে দরকার নেই। মাও তাহলে মায়েরও মাইনে চাই, তাহলে মায়েরও মাইনে চাই।
তো তুমি তিনজন ভাগ করে
এত বা তোমার কত বছর ইয়ে হলো, বিয়ে হলো বলো? চল্লিশ, চল্লিশ বছরে যদি এখন রান্না করতে রেগুলার, তাহলে কত মাইনে হতো? হ্যাঁ, যে টাকা বাসনাকে দেয় সে টাকা তুমি নেবে, তোমারই হাত খরচ হয়ে যেত। বলো নি কেন? তো আমিই বলছি। এখন আমার রোজগার আছে, তাই যখন আমার বাচ্চা কাচ্চা হবে কাজ বাজ তখন করবো না, রান্না করলে আমি টাকা নেবো প্রত্যেক মাসে। হ্যাঁ সিরিয়াসলি।
হ্যাঁ।
হ্যাঁ,
আমি আজকে রান্না করলাম, দাঁড়া মনে করতে হবো।
আহ হেভি গন্ধ এসছে।
ব্রোকলি নিয়ে এসেছিল তাতাই।
ব্রোকলি অনির্বাণ খুব ভালোবাসে, তবে মাছগুলোর ছাল উঠে
আহ
ও কি খাদ্য
ও ঠিক আছে, মাছের ছাল উঠে গেছে, শীতকালে হয় এটা।
গেছে গো এবার। না কি হয় না,
হ্যাঁ, বোরোলিন লাগাতে হবে বা নিভিয়া।
এটা কারণ ফ্রিজ থেকে ডিরেক্ট বার করেই আমরা তেলে ভাজি, সেই
আরে গাড়ি ভর্তি ফুলকপি, টাকা দিয়ে
হ্যাঁ,
জন্য ছাল একটু সময় দিতে হবে, পরের দিন আর হবে না।
ফুলকপি আনছে, ও টাকা ফুলকপি আনছে।
আর এখানে একজন কথা বলে যাচ্ছে। হ্যাঁ বলো, তুমি বলো কি বলছো।
ব্রোকলি করেছিলাম, আর হচ্ছে তোর ওবেলা হচ্ছে কি মাছ, রুই মাছ আলু দিয়ে ঝাল করেছিলাম।
আচ্ছা, বাহ, খুব ভালো,
এবেলা একটু চিকেন করেছি, আর ব্রোকলি রয়েছে তাতায়ের আমাদের।
ঠিক আছে। আচ্ছা, এখন ভাত বাড়া হচ্ছে সোহিনীজ ব্লগে
আমায় ফোন করেছিল, বলছে একটা কোন গান আবিষ্কার করছে সেই গানে নাচ।
ভাত। আচ্ছা,
হুম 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 না মানে ইচ্ছে আছে সবসময়, হ্যাঁ ইচ্ছে আছে, তারপর আমার সাথে এটা করছে।
খুব মজা পেয়েছি। আমার দিদি কিন্তু হেভি নাচে। হ্যাঁ, ইচ্ছে আছে, তারপরে
এত এত বছর সেই ইচ্ছেটা হয় না, প্রদীপের শোল থেকে উস্কে দেয়নি, তাই আমি একটু উস্কে দেয়া পাবলিক।
হুম, উস্কে জ্বালিয়ে দিয়েছো।
হ্যাঁ একদম বারুদ দিয়ে, বারুদে জ্বলছে।
এখন ও শুধু ও ঘরে শুধু নাচতে থাকে, আর কিছু করে না।
না গো, তোমরা এসব শোনো না, দিদি অনেক,
ধাই ধাই করে নাচে, ধাই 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 ধাই।
তোমরা কেউ এটা বিশ্বাস করো না।
ও এখন সমুদ্রে গেলে নাচে, ঘরের বারান্দায় নাচে, ছাদে নাচে।
আমিও তো নাচি, সমুদ্রে গেলে আমি নাচি, ছাদেও আমি নাচি, ঘরে আমি যা যা না, হ্যাঁ হ্যাঁ সেটাই তো বলছি।
তো ভালো, ওটাই তো বলছি, তুমি আগুন ধরিয়ে দিয়েছো। হুম, এখন নাচানাচি করে শুধু।
ঠিক আছে চলো খেতে বসো।
আর ডাল আছে, আর কি আছে, এটা মাছ আছে, এখানে মুড়ি ঘন্ট আছে, এটা হচ্ছে কোপ্তা আছে, আর মাছের ঝোলটা কালকের জন্য।
ওই মুড়ি ঘন্ট আছে, মাছের ঝোল আছে।
এটা টিং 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 টিং। মা আসো।
চলো চলো চলো, নাও খাওয়া শুরু করো, সেবা সেবা গ্রহণ করুন।
হুম,
হুম,
বসো তুমি বসো।
আচ্ছা, ঝোলটা সত্যি ভালো হয়েছে গো, দারুণ হয়েছে।
ভালো হয়েছে না? হুম
একটুখানি টেস্ট করলাম, মুখে লেগে আছে।
হুম
ভালো হয়েছে, ভাবতে পারিনি এতটা ভালো করে ফেলবো। হয়ে গেছে, হয়ে গেছে।
হুম, দেখেই বোঝা যাচ্ছে ভালো হয়েছে।
আসলে বুঝে গেছি কতক্ষণ কোনটাকে কি সময় দিতে হবে, এখন ব্যাপারটা ধরে ফেলেছি।
হুম, ওই ধরো সারে গামা পা গাইছে। Happy birthday.
Happy birthday মহুয়াদির ছেলে রামা। ওরে বাবা, কি হাসছে কেন?
কি
ওটা আটকাও,
এটা? কি
কিচ্ছু বুঝতে পারছে না। এই যে আমি সারপ্রাইজ দিতে চাইলাম আর সেই সারপ্রাইজ হলো না।
কি হলো ব্যাপারটা?
বসো।
না সে বুঝলাম, কিন্তু এটা এটা তো ওটা না যেটা ছিল, ওটা কোথায় এলো? এটা কোথা থেকে এলো? হ্যাঁ, কখন তুমি গেছিলে গাছটা বাড়াতে?
হ্যাঁ গেছি, কিনে নিয়ে চলে এসেছি।
কখন? কিসে করে নিয়ে এলে?
টোটোয় করে, টোটোর মাথায় বেঁধে।
ধ্যাৎ,
হ্যাঁ ব্লগে দেখো।
বলে কি?
হ্যাঁ
আর ওটা কোথায়? ওটা
ওটা আমি ওপরে তুলে দিয়েছি একা,
উপরে মানে
ছাদের ঘরে
ছাদের ঘরে?
রাখা আছে, চলো আমি দেখিয়ে দিচ্ছি, অবাক হওয়ার কিছু নেই। ওটা আবু নেবে বলেছে,
আচ্ছা, ওই ঘরে হয়ে যাবে তো।
আবু মেঝেতে পেতে আবু বলেছে আবু ওখানে গান গাইবে।
আচ্ছা,
আবুর এখন মোহাম্মদ বিন তুগলকের ওটা ইচ্ছা।
ওই ঘরটায় আর কি, যে ঘরে সে তো মেঝেতে শোয় তো, ওখানে রাখা রাখি তো।
কোন ঘর আমি দেখিনি। হুম, গানের ঘরে, গানের ঘরে ওখানে বসে ও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গানের ঘরে তাহলে ওটা তোষকটা রাখা যাবে, আমরা আড্ডা মারতে পারবো, যে গেলে বসতে পারবো। ওয়াও। কোনটা এটা? কোনটা ওই স্লিপ স্লিপওয়েল?
না কার্লন, এই যে দেখো দেখো, এই যে
ওয়াও, ডুও ডুওরেস্ট।
এই যে এখানে লেখা আছে।
গিয়ে কিনে নিয়ে চলে এলে?
হুম,
পাগল,
প্রত্যেকবারই একই কথা কেন বলো?
সিরিয়াসলি পাগল।
আরে কি যাবো কিনবো না তাহলে যাচ্ছি কেন? তাহলে যাচ্ছি কেন? গেলে কিনে নিয়ে চলে এলে, এ আবার কি কথা? আমি যাচ্ছি তো কিনবো বলে।
না পুরোই পাগল।
পুরো তুমি সারপ্রাইজ হলে না? তোমায় যে সারপ্রাইজ দিই রোজ রাত্রিবেলা একবার করে, তুমি হচ্ছ না যে?
হচ্ছি না মানে?
হচ্ছ?
আমি সারপ্রাইজ, আর কি সারপ্রাইজ হবো?
তাই
না,
এটা তো আমি সারপ্রাইজ হয়ে গেছি। এটা কোত্থেকে পেলে? তবে আমার মন বলছিল তুমি এরকম কিছু একটা করবে, কারণ কারণ তুমি জানো কেন, কেন জানো? কারণ আমি তোমাকে তখন বলছিলাম তাই। আর তুমি এটা দেখো, দুটো কারণ হতে পারে।
কি বলছিলে?
শার্লক হোমস পড়ে যা জানি, আগের দিন ফুল নেওয়ার কথা বলছিলাম, তখন মাথায় ছিল, নেওয়া হয়নি। আর শোন,
ইয়েস, এটাই। কিন্তু তুমি এটা কিনে আনবে এটা আমি জানতাম না। তুমি বলেছো সে ঠিক আছে, সে তো রোজ সকালে উঠে তোমার পিঠে ব্যথা বলে রোজ একবার করে বলো, আমি গিয়ে কিনে নিয়ে আসবো, কিনে নিয়ে আসবো।
কি বলি যে গদি পাল্টাবো, গদি কিনে। আজকে একদম ঠান্ড লিয়া, ও না সরি ঠান্ড লিয়া। আচ্ছা ঠিক আছে, চলো ব্লগটা আমি এখানে শেষ করছি সুন্দর ফুলের তোড়ার সাথে, তোমাদের ভালোবাসার সাথে, আর সুন্দর গদি বিছানার সাথে। সবাই খুব ভালো থেকো, সুন্দর থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এই সরি, টাটা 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 বলছো, টাটা।
টাটা টাটা।
পছন্দ হয়েছে কভারটা? কভারটা পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা।